রাজনৈতিক দল নি'ষি'দ্ধ চায় না বিএনপি। নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ এখন উত্তেজনাপূর্ণ। মানবতা বিরোধী অপরাধে বিচারাধীন ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা প্রায় শূন্য। সেই থেকেই শুরু হয়েছে নতুন সমীকরণ। আওয়ামী লীগের ভোট নিজেদের বাক্সে ফেলতে তৎপর অনেক রাজনৈতিক দল, আর নেতারা ব্যস্ত আওয়ামী ভোটারদের মন জয়ের কৌশল সাজাতে। জামায়াত, এনসিপি, গণঅধিকার পরিষদ ও ইসলামী আন্দোলনের মতো দলগুলো চায় জাতীয় পার্টি সহ আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলের রাজনীতি নিষিদ্ধ। তবে ভিন্ন সুর তুলছেন বিএনপি নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করলে ভবিষ্যতে এর পরিণাম ভয়ঙ্কর হতে পারে। তার মতে, এভাবে দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত আরও অনেক দলকেও নিষিদ্ধ করতে হবে। তাহলে নির্বাচন কাদের নিয়ে হবে, এমন প্রশ্নও তোলেন তিনি। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, দল নিষিদ্ধের দাবি জানানো ব্যক্তিরা নিজেদের অতিরিক্ত সুবিধা নিতে এমন দাবি তুলতে পারে। এতে জাতীয় ঐক্য বিনষ্ট হওয়ার আশঙ্কাও রয়েছে।